আলাইকুম। আজকে চলে এসেছি আমরা সুন্দর সুন্দর জুয়েলারি নিয়ে, একদম ডিজাইনার জুয়েলারি নিয়ে অফার প্রাইজে, ঠিক আছে? একদম অফার প্রাইজে পেয়ে যাবেন সারা বাংলাদেশ থেকে এগুলো। আপনারা চাইলেই কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমরা হচ্ছে এগুলো সবই যেহেতু অফার প্রাইজে দিব, আমরা হচ্ছে এক এক করে দেখানো শুরু করি। ভাই কোনটা আগে দেখাবেন?
এটাই দেখা, এটা দিয়ে শুরু করি, এটা দিয়ে শুরু
ওকে, তো ভিউয়ার্স ওনাদের পেজটা আমার হচ্ছে ইসে দিয়ে দিব, আপনারা হচ্ছে ওনাদের পেজে যোগাযোগ করতে পারেন অথবা অনলাইনে নিতে পারেন। কি সুন্দর স্টোন ভাই, এগুলো আপনাদের রেগুলার প্রাইস কত? আজকে তো অফারে দিবেন তাই না?
আজকে অফারে দেবো। রেগুলার প্রাইস আমরা 2000 করে সেল করি।
2000 করে সেল করে।
হ্যাঁ, আজকে শুধু অফারের জন্য এটাতে চলে আসছে 1600 টাকা করে, 1600।
আচ্ছা আচ্ছা, অফারে 1600 টাকায় পেয়ে যাবেন।
এটা আর হচ্ছে, এটা হচ্ছে কানের, কানের দুল।
আচ্ছা, এটার সাথে কানের দুল পেয়ে যাবেন। কি কালার এটা ভাইয়া?
এটা গ্রিন কালার, হোয়াইটের উপরে গ্রিন স্টোন,
আচ্ছা, কি কালার করা এটা? আচ্ছা, এটা হচ্ছে জিপি কালার করা, ঠিক আছে।
জিপি কালার,
ওকে, আমরা এটার মধ্যে কি কি কালার আছে দেখি। আচ্ছা, এটা হচ্ছে সিলভারের মধ্যে একদম লাইট পিঙ্ক। ওকে, ওনাদের পেজ আছে, পেজে নক দিতে পারেন বা হচ্ছে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
পিঙ্ক। এটা হচ্ছে রেড কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে red colour, sky paste colour. এই যে দেখেন, এটা কত চমৎকার, প্রত্যেকটার সাথে ম্যাচিং দুল পেয়ে যাবেন এবং 2000 টাকার লং হার আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। এইটা দেখেন ভিউয়ার্স,
এটা হচ্ছে আমরা সেল করি
এইটা কিন্তু একদম গর্জিয়াস লুকের জন্য খুব সুন্দর একটা কালেকশন, কাটাই ডিজাইন। হ্যাঁ, একদম স্টোন করা সুন্দর একটা কাটাই ডিজাইন। এখানে দেখেন কাজ করা আছে, মাশাআল্লাহ অনেক নাইস। এটার সাথে কানের দুল আছে না ভাইয়া?
কানের দুল আছে। হ্যাঁ, এটার সাথে কানের দুল আছে।
কাটাই কানের দুল আছে। এই যে দেখেন, এই যে এইটার তো বিডসগুলো আপনার মেরুন, স্টোনটাও মেরুন। এটা কি কাস্টমাইজ করা যাবে?
হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা ওনাদের পেজে নক দিবেন বা এখানে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে নক দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, তাহলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। চাইলে এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার অফার প্রাইস কত ভাইয়া?
এটা অফার প্রাইস চলতেছে 1800। এটা ছিল আমাদের সেল প্রাইস 2500।
1800 টাকা। একটু বডিতে ধরেন তো, এই যে দেখেন একদম নিউ কালেকশন।
একদম নিউ,
এটা 2500 ছিল ওনাদের রেগুলার প্রাইস, এখন 1800 টাকা।
1800।
ঠিক আছে, এটা দেখেন, এটা তো একদম অনলাইন ভাইরাল একটা ডিজাইন।
এখন আসি এটা।
বডিতে উঠান, এই যে দেখেন মাশাআল্লাহ সাদা।
এটা ভাইরাল একদম নিউ কালেকশন, ব্রাইডাল
আর এটার একটা ব্যাপার কি, এটা চাইলে শর্ট করেও পরতে পারবেন, লং করেও পরতে পারবেন, ঠিক আছে।
লং করে।
এটা কানে দুল আছে তো, তাই না?
হ্যাঁ, কানের দুল আছে, এই যে এটার কানের দুল।
এই যে দেখেন, এই যেটার কানে দুল, এটা প্রাইস কত ভাই?
এটা এমনিতে আমরা বিক্রি করতেছিলাম 1500 করে, এখন অফার প্রাইস হচ্ছে 1200 করে, 1200।
1500 বিক্রি করছিলেন অফার। আচ্ছা, অফার প্রাইস এটা 1200 টাকা, ঠিক আছে। ওয়াও, এটা বডিতে ধরেন, একদম ইউনিক একটা কালেকশন। দেখেন কাটাইয়ের মধ্যে, দেখেছেন কাটাইয়ের মধ্যে তিনটা লেয়ারের, এটার সাথেও আপনারা ম্যাচিং কানে দুল পেয়ে যাবেন।
কানের দুল আছে,
এই যে দেখেন ম্যাচিং কানে দুল পাচ্ছেন। এই যে দেখেন, ওয়াও, একদম কিন্তু স্বর্ণের মতো ডিজাইন। আর এগুলো কিন্তু, এটাও জিপি কালার ভাইয়া।
জিপি কালার, সবগুলো আমাদের জিপি কালার।
আবার অনেকে আমাদের কোশ্চেন করেন আপু জিপি কালারটাকে, জিপি কালার হচ্ছে গোল্ড পলিশ যেটাকে বলা হয়, ঠিক আছে। আর এই যে স্টে করবে অনেক, আপনারা যদি কি মাল্টি স্টোনে নিতে চান বলবেন, ভাইয়ারা কাস্টমাইজ করে দিবে।
এটা কালারটা অনেকদিন থাকে। দেওয়া যাবে।
এটার অফার প্রাইসটা ভাইয়া
এটা অফার প্রাইস 1600 করে,
1600 করে। আচ্ছা, এটার অফার প্রাইস 1600 টাকা।
1600।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ধরেন, ঠিক আছে, এটা কানের দুল মেবি এটা না?
এটা একদম
এটা কত রাখছেন?
এটা 1500 টাকা।
1500 টাকা, ঠিক আছে। আচ্ছা, এটা কি একটা সেট কমপ্লিট না?
সেট ছোটোখাটো বিয়ের জন্য কমপ্লিট সেট নেই না, বিয়ের জন্য এটা নিতে পারেন।
বিয়ের জন্য, প্রোগ্রামের জন্য। এখন কিন্তু মানুষ অত গর্জিয়াস পরে না অনেকেই না, একটু সিম্পলের মধ্যে চায়। আর যেহেতু গোল্ডেন কালার স্টোন, এটাও কি জিপি কালার করা?
এটা জিপি কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়াদের সব নিজস্ব ডিজাইনার দিয়ে ডিজাইন করে করার জুয়েলারি। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে কানের দুল। এটার পুরোটা সেট কত? ভেঙে ভেঙে কত হবে?
পুরো সেট হচ্ছে 2800 টাকা।
2800 টাকায় পুরো সেট দিচ্ছেন আপনারা হচ্ছে এই স্টোন দিয়ে, এই স্টোনটাই তো থাকবে।
হ্যাঁ, স্টোন, হ্যাঁ হ্যাঁ, স্টোন লেখা একদম রিয়েল এডি।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে একদম রিয়েল এডি স্টোন, ঠিক আছে? রিয়েল এডি স্টোনটা, এই স্টোনটাই কিন্তু থাকবে। ফুল সেটের দাম হচ্ছে পানির দাম ভিউয়ার্স মাত্র 2800 টাকা।
2800 টাকা,
আর এটা আলাদা নিলে 1300 টাকা কানের দুল সহ।
1300 টাকা, আর এটা সহ
আচ্ছা, এটা কানের দুল সহ 1300 টাকা, আর এটা আলাদা নিলে 1500 টাকা, ঠিক আছে।
1500 কানের দুল।
এই যে দেখেন, সব কিন্তু এডি স্টোনের মধ্যে পাচ্ছেন। এটার নেকলেসটা
এটা নেকলেস কানের দুল আছে, এটার প্রাইস একটু বেশি, এটার প্রাইস বেশি।
কানের দুল আছে, একটু বেশি হবে। আচ্ছা, ওয়াও, দেখেন এটা কত?
এটা 3000 টাকা, 3000 টাকা।
এটা টোটালটা 3000। আচ্ছা, এটা হচ্ছে 1600, যে আমরা একটু আগে যে দেখালাম, এটা 1600 কানের দুল সহ, আর এটা 1400 কানের দুল সহ।
এটা হচ্ছে 1600, 1400 কানের দুল সহ, কানের দুল আছে দুইটার সাথে।
আচ্ছা, দুইটার সাথেই কানের দুল আছে। আচ্ছা, আর এটা ফুল যারা নিবে তাদেরও তো দুই সেট কানের দুল দেওয়া হবে।
হ্যাঁ, দুই সেট কানের দুল দেওয়া
আচ্ছা, এটার সাথে দুই সেট কানের দুল পাচ্ছেন এবং প্রাইস হবে 3000 টাকা।
3000।
ভিউয়ার্স, এখানে কিন্তু হিউজ পরিমাণে চুড়ি আছে, ইসের আছে, আপনার জিপি কালারের আছে, যে স্টোনের ডিজাইন করা আছে। ভাইয়ার পিছনে দেখেন অনেক জুয়েলারি আছে, এই যে রাজওয়ারি, তারপরে যে এখানে কুন্দনের, ডায়মন্ড কার্টের, এগুলো যদি নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই সাইডটা দেখেন, এই সাইডটা কি পরিমাণে সুন্দর, জাস্ট দেখেন, অল ওভারটা দেখাই আমরা। ওয়াও, জাস্ট দেখেন। যারা যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা হচ্ছে স্ক্রিনে যে পেজটা দেখতে পাচ্ছেন এই পেজে আপুকে নক দিলেও কিন্তু আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিবে ইনশাআল্লাহ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং আবারও বলছি, যে কোনো প্রশ্ন থাকলে, যে কোনো কিছু জানার থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।